হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প নিয়ে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা গল্প শুনছো, প্লিজ আমার গল্পটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে, তাহলে কিন্তু আমি গল্প বলার অনেক উৎসাহ পাবো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে যে গল্পটি শেয়ার করছি সেটা হচ্ছে অলসতা হচ্ছে মানুষের জীবনের কিন্তু বড় দুর্ভাগ্য ডেকে আনে। অলস যাদের জীবন তারা কিন্তু কোনোদিনই বেশি দূর এগোতে পারে না। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি। এক কৃষক ছিল। সেই কৃষক জমিতে যা ফসল ফলাতো সেই ফসল জমি থেকে তুলে, যা যখন সময় হতো জমি থেকে তুলে সেই ফসল সে বিক্রি করে ভালোই ইনকাম করতো এবং তা দিয়ে তাদের সংসার চলে যেত। এরকম প্রতি বছর সারা বছর সে কিছু না কিছু জমিতে সে ফসল ফলায় এবং বিক্রি করে সেখান থেকে ইনকাম করত। এবং যখন ফসল তুলতো তার ছেলেও কিন্তু তাকে সাহায্য করত। তো একবার কি হলো, সে ফসলে ওখানে এক একটা ছোট্ট চড়াই পাখি সে ফসলের ভেতরে বেশ সুন্দর করে একটু বাসা বানিয়ে ফেললো। সে ডিম পারবে বলে সে আর জায়গা খুঁজে পাচ্ছে না, কোথায় করবে না। ফসলের যে বড় বড় ফসল হয়েছে সেই ফসলের মধ্যে একটা সুন্দর জায়গায় যেখানে কোনো কাক পক্ষী আসতে পারবে না, বুঝতেও পারবে না, সেরকম জায়গায় সে একটি সুন্দর ঘরকুটো দিয়ে সুন্দর একটি বাড়ি বানালো এবং তার মধ্যে দুটো ডিমও পারলো এবং সেই ডিম ফুটে বাচ্চাও বেরালো। এখন সেই বাচ্চাগুলো তো ঘরের মধ্যেই আছে। আস্তে আস্তে তাদের চোখ ফুটলো, তারপরে পাখা হলো, এরকম করতে করতে বাচ্চাগুলো একটু বড় হলো। কিন্তু পাখিটা কী করছে, ওকে তো খাওয়া সংগ্রহের জন্যে রোজ তাকে বাইরে যেতে হবে এবং প্রতিদিন ভোরের আলো ফুটতে সেই পাখিটা কী করতো, চড়ুই পাখিটা তার বাচ্চাদের বলে যেত, বাচ্চারা তোমরা কিন্তু থাকো, কোনো সময় ভয় পাবে না, তোমরা যে এখানে আছো কেউ তোমাদের বুঝতে পারবে না, আমি একটু খাবার সংগ্রহ করে আনি, আমি নিজেও খেয়ে আসি। এ বলে ভোরের আলো ফুটতেই সে বেরিয়ে যেত যে খাবার সংগ্রহ করতে। খাবার নিয়ে এসে যখন ফিরত, প্রতিদিন বাচ্চাগুলো হা করে থাকতো তার মায়ের মুখ থেকে সে খাবার খাবে এবং মা তার মা প্রতিদিন বাচ্চাগুলোকে সেভাবে খাবার দিত মুখের মধ্যে। এরকমভাবে তাদেরও দিন যাচ্ছে। বেশ কয়েকদিন হলো সেই চড়ুই পাখিটা প্রতিদিনের মতো যাচ্ছে আর এসে দেখতো বাচ্চাগুলো ভীষণ ভয়ে আছে, ভয়ে ভয়ে মুখ করে তার মার দিকে তাকিয়ে আছে। তখন তার মা এটা প্রথম দিন খেয়াল করলো, কিছু বললো না।
পরের দিন আবার সেই চড়ুই পাখিটি আবার গেল সেই খাবার সংগ্রহ করতে এবং নিজে খেতে, এবং এসে দেখে সেদিনও কিন্তু তার পাখির বাচ্চাগুলো বাচ্চারা খুব ভয় ভয় করে তার দিকে তাকিয়ে আছে, ভয়ে আড়ষ্ট হয়ে গেছে দেখে মনে হচ্ছে। সেদিন তার মা জিজ্ঞেস করলো, বাচ্চারা তোমাদের কি হয়েছে, তোমরা তোমাদের এরকম ভয়ে তোমরা আড়ষ্ট হয়ে গেছো কেন? তখন সে বাচ্চারা তাকে বলল যে মা মা জানো আজকে এই জমির যে মালিক সে কৃষক এসেছিল, কৃষক এসে বলল যে কাল আমি সমস্ত ফসল ওঠাবো, শ্রমিক ডাকবো, তাদেরকে ডেকে সমস্ত ফসল উঠিয়ে ফেলবো। তাহলে মা যদি ফসল উঠিয়ে ফেলে তাহলে আমরা কোথায় যাব, আমরা তো এখনও উঠতেও শিখিনি। এই কথা শুনে তার মা বলল, না না বাচ্চারা তোমরা ভয় পাবে না, কালকে কেউ আসবে না ফসল কাটতে। এই কথা বলে পরের দিন ভোর হলো, আবার সে চলে গেল। আবার সে রীতিমতো বাড়ি ফিরলো তাদের খাবার নিয়ে। সেদিনও দেখে সে বাচ্চারা খুব ভয়ে আছে। বললো, আজকে কী হয়েছে তোমাদের বলো তো? বললো, জানো মা আজকেও সে কৃষক এসেছিলো, এসে বলল যে আজকে তো ওরা আসলো না, কালকে আমি ছেলেকে দিয়ে ফসল ওঠাবো। তাই আমি আমরা ভাবছি মা আমরা কোথায় যাব যদি কালকে সত্যি সত্যি ছেলে আসে। তখন সেই পাখিটি বলল, না না তোমরা নিশ্চিন্তে থাকো, কালকে কেউ ফসল উঠাতে আসবে না। এই বলে তাদের সান্ত্বনা দিয়ে সেই চড়ুই পাখি আবার প্রতিদিনের মতো ভোর হলো। ভোরবেলায় সে গিয়ে আবার সে নিজে খাবার সংগ্রহ করলো, নিজে খেলো এবং বাচ্চাদের জন্য মুখে করে খাবার নিয়ে আসলো। সেদিন দেখলো সেই বাচ্চাগুলো প্রচণ্ড ভয় পেয়েছে। তখন তার মা জিজ্ঞেস করলো যে তোমরা আজকে এত ভয় পেয়েছো কেন, কি হয়েছে আজকে ঘটনা বলো তো, খুলে বলো সব। তখন সে বাচ্চাগুলো বলল যে মা আজকেও সে কৃষক এসেছিলো, এসে বলল যে আমি প্রথম দিন শ্রমিকদের খবর দিলাম ফসল ওঠানোর জন্য, তারা তো এলো না। পরের দিন আমি ছেলেকে বললাম, ছেলেও আসলো না, আজকে আমি নিজেই এই ফসল উঠাবো। এই কথা শুনে মা আমার তো ভীষণ ভয় লাগছে। তখন চড়ুই পাখিটিও একটু ভয় পেয়ে গেল। সে বলল যে তাই তো, কৃষক যদি নিজে আসে তাহলে তো সে ফসল ওঠাবে। তখন তার মা কী করলো যে বাচ্চা তোমরা তো এখন ছোট, তোমরা তো উঠতেও শেখোনি, তাহলে আর কয়টা দিন আমরা একটু দেখি দাঁড়াও, যখনই দেখবো কৃষক ফসল কাটছে তখনই আমরা, ততদিনে তোমাদের ওড়ার বয়সও হয়ে যাবে, আর দুই তিন দিন বাকি তোমাদের উঠতে, আমরা ফ্রুত করে উড়ে এখান থেকে অন্য জায়গায় বাসা বাঁধবো, ওখানে থাকবো। সেই মতো সে প্রতিদিন আবার গেল সে খাবার আনতে এবং তাদের জন্যে খাবার নিয়ে আসতে। এসে দেখে সত্যি কৃষক সেদিন দুই তিন দিন পরে দেখলো যে কৃষক সেদিন নিজেই কিন্তু ফসল কাটা শুরু করে দিচ্ছে। অবশ্য এই দেখে তখন সেই চড়াই পাখি কী বললো, বাচ্চারা শিগগিরই চলো আমরা এখান থেকে চলে যাই, কারণ কৃষক আজকে ফসল কাটা সত্যি শুরু করেছে, ও যদি আস্তে আস্তে আমাদের দিকটায় আসে তাহলে তো আমাদের অসুবিধা হবে, চলো আমরা এই সুযোগে এখান থেকে উড়ে যাই। তো সেদিন সেই পাখিটি তার দুই বাচ্চা নিয়ে সেখান থেকে উড়ে গেল। উড়ে গিয়ে অন্য একটা জঙ্গলে গিয়ে গাছের কোটরে একটা ছোট্ট বাসা বাঁধলো। ছোট্ট বাসা বেঁধে সেখানে বাচ্চাদের নিয়ে সে থাকতে লাগলো। তো এখন কি হলো, সেই কৃষক কিন্তু পরপর তিন চার দিন এই করে করে এক সপ্তাহ অপেক্ষা করলো। প্রথম দিন সে শ্রমিকের অপেক্ষা করলো, পরের দিন সে ছেলের অপেক্ষা করলো, কেউ আসলো না। অবশেষে কৃষক নিজেই কিন্তু এসে সেই ফসল তোলার কাজে লেগে গেল। তো কৃষক কি করছিল, প্রথমে একটু তার মধ্যে অলসতা ধরে গেছিল, আজ করব না কাল করব না, পরনির্ভরশীল, পরের থেকে কিন্তু সাহায্য নেওয়া ভালো, কিন্তু পরনির্ভরশীল হওয়া কিন্তু কখনোই উচিত না। আর তার মধ্যে ধরে গেছিল তার মধ্যে একটু অলসতা। এই অলসতা কিন্তু তাকে আজকে ফসল কাটতে দেরি করে দিল। মানুষের জীবনে যদি অলসতা একবার আসে না, তাহলে কিন্তু সেই অলসতা এমন জিনিস, সে কিন্তু আর সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। আর যদি মানুষ একবার মনে করে যে অলসতা ভেঙে আমি নিজেকে বের করব, আমি কাজে লেগে যাব, সেদিন থেকে কিন্তু মানুষ অলসতা ভেঙে কাজে লেগে যায়। তো এই গল্পটা থেকে সেটাই আমরা বুঝতে পারছি যে অলসতা কিন্তু আমাদের মধ্যে যাতে কখনো না আসে। এই অলসতা কিন্তু একটা সর্বনাশের দিক ডেকে আনে আমাদের জীবনে। আজকে কৃষকটা অলসতা করে বেশ কয়েকদিন হয়ে গেল, ফসল কাটার সময় হয়ে গেছে, কিন্তু তার অলসতার জন্য সে একে ওকে খবর দিয়ে ফসল কাটানোর ব্যবস্থা করছে, কিন্তু কেউ এসে সেই ফসল কাটলো না। অবশেষে সে একদিন নিজেকে সে অলসতা থেকে ঝেড়ে ফেলে নিজেই সেই ফসল কাটতে শুরু করলো। তাহলে বন্ধুরা, আজকের গল্প কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং প্লিজ আমার সাথে তোমরা থেকো এবং আরও গল্প শোনার জন্য অপেক্ষায় থাকো। আমি আরও গল্প তোমাদের শেয়ার করব। তাহলে আজকে আমি আসি, টাটা।